আপনারা চোখ রাখুন বেঙ্গল এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের পর্দায়। দেবাশিস বাবু, আপনি শুনলেন তৃণমূলের সমর্থক অনিন্দ্য সিনহা রায়ের বক্তব্য, আপনি শুনলেন আপনারই আর এক সহযোগী রাজনৈতিক বিশ্লেষক আইনজীবী আনিসুর রহমানের বক্তব্য। আমরা এখনো কংগ্রেসের বক্তব্য পাইনি, আমরা এর পরবর্তী ক্ষেত্রে কংগ্রেসের বক্তব্যটা নেব। আপনার কি মনে হয় যে পুরো ঘটনাটাই একটা সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকুকে যে কোনো প্রভাবে তাকে ওই কণ্ঠস্বর পরীক্ষা থেকে বিরত করার জন্য এসএসকেএম এবং রাজ্য সরকার একটা যৌথভাবে প্রয়াস চালাচ্ছে, এবং বুকের যন্ত্রণাটাকেও একটা সত্যি কি মিথ্যে আমরা জানি না, বুকের যন্ত্রণার ঘটনাটাকে একটা সাজিয়ে তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে, এটা বিরোধীরা বলছে। বেঙ্গল এক্সপ্রেস কিন্তু এর কোনো দায়িত্ব নিচ্ছে না। হয়তো যন্ত্রণা তার হয়েছে, কিন্তু সন্দেহ করছে বিরোধীরা যে বুকের যন্ত্রণা আদৌ হয়নি, যন্ত্রণার একটা নাটক করে তিনি আবার আইসিইউতে ফিরে গেলেন যাতে জোকার ইএসআই হসপিটাল তার কণ্ঠস্বরের পরীক্ষা না হয়। আপনার কি মনে হয় যে এইভাবে বেশি দিন কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্রকে ইডির হাত থেকে বাঁচানো যাবে?
সৌমিত্রবাবু ধন্যবাদ, যারা উপস্থিত সকলকে শুভ সন্ধ্যা। আসলে আজকে আমার গলায় কিন্তু সত্যি সত্যি খুব ব্যথা হয়েছে। হ্যাঁ, তো আমি একটু মানে সময় নিয়ে কথা বলছি, সেইটুকু মার্জনা করবেন, কারণ আমার তো উডবার্ন ওয়ার্ডে ভর্তি হওয়ার ক্ষমতা বা সামর্থ্য নেই বা সুযোগ নেই। আমার বক্তব্য হচ্ছে, দেখুন সৌমিত্রবাবু, আমি জানি না আপনাদের সাংবাদিকতায় যারা আছেন বা চ্যানেল যারা চালাচ্ছেন তাদের কোনো বাধ্যবাধকতা, বারবার আপনি বলছেন যে দায়বদ্ধতা নেই, এটা খুব বাচ্চা ছেলেকেও যদি জিজ্ঞেস করা হয় বা বাচ্চা মেয়েকেও জিজ্ঞেস করা হয়, তারা বলবে হ্যাঁ, এই কালীঘাটের কাকুকে, যেটা আনিসুরবাবু বলছিলেন যে কালীঘাটের কাকুকে যদি ধরে নেওয়া হয়, কালীঘাটের কাকুর যদি গলার স্বর পরীক্ষা করা হয়, তাহলে অনেকের নাম বেরিয়ে আসবে, অনেক রথী মহারথী যারা বুক ঠুকে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, সততার প্রতীক হোক বা কোথায় কে বলছেন আপনার ফাঁসিতে ঝুলবো ইত্যাদি ইত্যাদি, অনেকের নাম বেরিয়ে আসবে। এবার প্রশ্নটা হচ্ছে যে এটা কোনোভাবে আপনারা হয়তো দায় নিচ্ছেন না, বলছেন এগুলো বক্তার দায়। আমি বক্তার দায় স্বীকার করে বলছি, আমি বিশ্বাস করি এটা। তাই জন্য আমি সবার আগে যিনি কালীঘাটের কাকু, তার যাই নাম হোক, তিনি তাকে তার সুস্থতা কামনা করি, কারণ তার বেঁচে থাকাটাও খুব জরুরি গলার কণ্ঠস্বরের পাশাপাশি, এবং তার বেঁচে থাকলে অনেকগুলো সমস্যার সমাধান হয়তো হয়ে যাবে, তাই জন্য তাকে বাঁচিয়ে রাখাটাও খুব জরুরি, যেটা আজকের দিনে একটা খুব মস্ত বড় প্রশ্ন চিহ্ন মুখে আছে। এর বিভিন্ন উদাহরণ আমরা বহু সময় বহুকাল পেয়েছি। এবার প্রশ্নটা হচ্ছে যে আপনি প্রশ্ন করছেন যে এটা কেন হচ্ছে, মানে এটা কেন হবে না, মানে আপনি যে দলটাকে নিয়ে প্রশ্ন করছেন বা যে দলটার আমলে এগুলো হচ্ছে সেই দলটা কারা, এটা আমি বহুবার বহু জায়গায় বলেছি, আজকে আবার বলছি যে মমতা ব্যানার্জি কতগুলো মানে দুর্নীতিবাজ মানুষকে সঙ্গে নিয়ে, উনি বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি বা ইত্যাদি, নিয়ে একটা পার্টিকুলার ইস্যুকে কেন্দ্র করে সিপিএম কে ক্ষমতাচ্যুত করেছিলেন, করে উনি ক্ষমতায় এসেছিলেন। এবার যে লোকগুলো একটু ভালো করে ভেবে দেখবেন, হয়তো সিপিএম এর আমলে সিপিএম ওই ভোটের সময় ইউজ করতো বা কিছু বোম বাঁধতো বা ভোটগুলো করতো, সেই লোকগুলোকে সিপিএম কোনোদিন ক্ষমতায় আনেনি। মমতা ব্যানার্জি যেটা করে ফেলেছেন, মমতা ব্যানার্জি সেই লোকগুলোকে ক্ষমতায় নিয়ে চলে এসেছেন। তাহলে যারা বোম বাঁধতো, আমি নাম করে করে বলতে পারি, শওকত আলী মোল্লা থেকে শুরু করে অনেকে আছেন যারা সিপিএম এর সময় বোম বাঁধতো, এখনো বোম বাঁধে, কিন্তু তাদের সঙ্গে রাজনৈতিক ক্ষমতা যোগ হয়ে গেছে। তার ফলে কি হয়েছে, একটা অদ্ভুত অস্থিরতা শুরু হয়েছে। মানে এনারা যে এসেছেন, এনারা কেন এসেছেন? এনারা এসেছেন যে আমি আজকে রাজনৈতিক ক্ষমতা পেয়েছি এবং আমি যতটা পারি পশ্চিমবঙ্গ থেকে লুটে পুটে খাবো। মানে এই যে লুটে পুটে খাওয়া, এবং এটা তো ডেফিনেটলি মমতা ব্যানার্জি এটাকে সাপোর্ট করছেন এবং উনি এটার প্রাধান্য দিচ্ছেন। উনি তো আজ অব্দি আপনি দেখেছেন কোনো তৃণমূল নেতার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে? কিন্তু উনি তো সবটা জানেন, উনি তো বারবার দেখেছেন যে কিভাবে একের পর এক সবার সম্পত্তি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিভাবে যাদের সাইকেল চড়ার পয়সা ছিল না তারা কিভাবে আজকে লম্বা লম্বা গাড়ি চড়ছে, কিভাবে যাদের একটা বিড়ি খাওয়ার পয়সা ছিল না তারা আজকে বিভিন্ন জায়গায় বড় বড় বাড়ি কিনছে। আমি বলছি আপনারা সল্ট লেকে আজকে দেখবেন প্রায় 17-18টা ক্যাফে তৈরি হয়েছে। আপনি জানেন সেই ক্যাফেগুলোর পিছনে যাদের নাম পাবেন সবাই তৃণমূল নেতা এবং নেত্রী। খুব অবাক কাণ্ড। মানে তৃণমূলরা আজকে যেটা করছে সেটা হচ্ছে চোখের সামনে, সবার চোখের সামনে বিভিন্নভাবে পয়সা লুট করছে। এবার এই কালীঘাটের কাকুর মতো মানুষগুলো যারা এই মিডিয়েটরের কাজ করে বা দালালির কাজ করে, তাদের যদি আসল সত্যটা তারা বের করে ফেলে, তাহলে যারা এই পিছনে আছে তাদের তো নাম সামনে চলে আসবে। কালীঘাটের কাকু কে ছিলেন আপনি ভাবুন, এই লোকটার যোগ্যতা কি? এই লোকটা নাকি লিপস অ্যান্ড বাউন্ডস এর ডিরেক্টর ছিলেন। আজকে গৌতম বাবু কতদিন আগে এই লিপস অ্যান্ড বাউন্ডস সম্বন্ধে কত কিছু কথা বলে গেছেন, সব কটা কথা সত্যি হচ্ছে, সব কটা কথা সত্যি হচ্ছে। মানুষ বিস্ফোরণশীল হয়ে গেছেন বলে হয়তো মনে করতে পারছেন না, কিন্তু আপনাদের সকলের নিশ্চয়ই মনে আছে গৌতম দেব বারবার করে কাগজপত্র নথি সব দেখিয়েছিলেন এবং সেগুলো আজকে সব কটা সত্যি। মানে আমরা যদি জেগে ঘুমাই সৌমিত্র বাবু, তাহলে তো আমাদের কেউ আমাদের ভালো করতে পারবে না। আজকে আমি বলবো এটা তৃণমূলের দোষ নয়, এটা মমতা ব্যানার্জি বা অভিষেকদের দোষ নয়, এই দোষটা সাধারণ মানুষের। আমরা আজও এই লোকগুলোকে, এই মানুষগুলোকে প্রাধান্য দিই, এই মানুষগুলোকে গুরুত্ব দিই। আমরা বলতে পারছি না মুখের সামনে দাঁড়িয়ে তোমরা পশ্চিমবঙ্গকে কয়েকটা প্রজন্ম পিছিয়ে দিয়েছো, তোমরা পশ্চিমবঙ্গকে প্রচুর ক্ষতি করে দিয়েছো, মানে you are not eligible for this post, please resign or দায়িত্ব ছেড়ে দাও। কারণ এরা তো নিজেরা দায়িত্ব ছাড়বে না, এরা তো লোভী, এরা তো যে কোনো ভাবে হোক দায়িত্বটা আঁকড়ে পড়ে থাকবে। তার ফলে আপনাকে বারংবার রোজ আমাকে, আপনাকে, আনিসুর বাবুকে, অনিন্দ্য বাবুকে, লিপিকা দিকে, সবাইকে একটার পর একটা শো করতে হবে, কিন্তু সলিউশন আমরা পাবো না। আমাদের সলিউশন পেতে গেলে রুটে যেতে হবে। আমি আজকে হয়তো আপনার এই প্রসঙ্গে নেই, আমি তাও বলছি, বলতে বাধ্য হচ্ছি যে কিছুদিন, দুদিন আগে পশ্চিমবঙ্গ কি দেখেছে, হাজার দিন বসে থাকা একটি মেয়ে তার মাথার চুল কামিয়েছে। একটি মেয়ে তার মাথার চুল কখন কামড়ায়, কখন কামায়, কখন? সেই সময় মমতা ব্যানার্জি তার ভাইপো টু ডেস্টিনেশন ম্যারেজে ব্যস্ত ছিলেন। উনি আজ অব্দি হাজার দিনের সময় পাননি এই যে মানুষগুলো চাকরি চুরি গেছে তাদের সামনে গিয়ে দাঁড়াতে। আপনি ভাবতে পারছেন সৌমিত্রবাবু কতটা কতটা অমানবিক, যে মামাটি সরকারের কথা বলি, কতটা অমানবিক যে এই মেয়ে ছেলে মেয়েগুলো দিনের পর দিন বসে আছে, তাদের কাছে যাওয়ার সময় পাচ্ছেন না। কাকে পাঠাচ্ছেন? কুণাল। কে এই কুণাল, যার সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই? কে এই কুণাল, যে কুণাল বলেছিলেন সমস্ত কিছুতে মমতা ব্যানার্জির হাত আছে, মানে মমতা ব্যানার্জি যা যা পয়সা চুরি হয়েছে সব মমতা ব্যানার্জি। আমি পারলে ভিডিওটা বোধহয় আপনার কাছে আছে, আমি জানি না আপনি চালাবেন কিনা, আমি চালিয়ে দিতে পারি ভিডিওটা, একেবারে পরিষ্কার করে লেখা আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে কালীঘাটের কাকু একটা মোহরা মাত্র, সেটা আমি বলছি না, ওই সোনালী গুহ বলেছেন। অতএব কালীঘাটের কাকুর আমি আনিসুদ্দার মতো আমিও বলবো ওনার সুস্থতা কামনা করি, উনি যেন বেঁচে থাকেন। এবং আমি একেবারে নিশ্চিত যে ওনাকে যদি আর কিছুদিন রেখে দেওয়া হয় ওনার গলার স্বর বদলেও যেতে পারে। অতএব ইডি বা সিবিআই যে তুতু ম্যা ম্যা খেলা খেলছে বিজেপি আর তৃণমূল, সেটা থেকে সরে গিয়ে ওনাকে ইমিডিয়েটলি নিয়ে গিয়ে ইএসআই বা জোকায় দেখানো হোক এবং যেটা সত্যি সেটা সামনে আসুক। সৌমিত্র।
অনেক অভিযোগ, প্রশ্নের বাণ আপনার উপর নিক্ষেপ হয়েছে। তো যাই হোক, এটা অনিন্দ্যবাবুর বলার অধিকার আছে, কারণ চ্যানেলটা বেঙ্গল এক্সপ্রেস, সবাইয়ের অধিকার আছে বলার। আমি এই জন্যই এই বেঙ্গল এক্সপ্রেস চ্যানেলটাকে নিরপেক্ষ নির্ভীক সাপ্তাহিক চ্যানেল। আপনি জল খেয়েছেন, নিশ্চয়ই আপনি বলার একটা আলাদা গতি বা একটা রিদিম পেয়েছেন। আপনি এবার খুব সংক্ষেপে শুরু করুন যে এই যে অভিযোগ আপনার বিরুদ্ধে করা হচ্ছে, উনি কি জানেন যে আপনিও লবণহ্রদ বা সল্টলেকের দীর্ঘদিনের বাসিন্দা, আপনিও কিন্তু লবণহ্রদ বা সল্টলেকের আনাচে কানাচের খবর রাখেন। Debasish Ghosh.
হ্যাঁ, আমি এটাই বলার চেষ্টা করছিলাম যে জল টল খেয়ে নিলাম, গলায় ব্যথা তো। আসলে লিপিকা দিয়ে একটা কথা বললেন, এটা খুব ইম্পর্টেন্ট কথা, আমি I feel for Anindya. সেটা হচ্ছে যে এখন যারা তৃণমূলের হয়ে বলতে বসেন তারা বেচারি বলবেন কি, উত্তেজনায় কি হলো, আনিসুদ্দা হয়তো কি 75-25-এর কথা বলেছিলেন, উনি আমার ঘাড়ে চাপিয়ে দিলেন, ওটা ওনার দোষ নয়, এটা হতেই পারে, এই ভুলটা হয়। এবার মুশকিলটা কোথায় যে উনি 1985 সাল থেকে আছেন, আমি প্রায় 1970 সাল থেকে আছি সল্টলেকে, এবং সল্টলেকে তখন দুটো তিনটে বাড়ি ছিল, গুটি কয়েক, উনি জানেন না এই ব্যাপারগুলো। যাই হোক, আমরা সল্টলেককে তিল তিল করে গড়তে দেখেছি।
ক্যাফে যদি উনি পরবর্তীকালে চান, আপনার চ্যানেলে যদি এরকম কোনো প্রোগ্রাম হয়, একেবারে আমি নাম ঠিকানা দিয়ে 17খানা ক্যাফে, 17খানা কম বললাম, বেশি হতে পারে, মানে কিছু তো আবার ওই কালীঘাটের কাকুর মতো নামেও আছে, আবার কিছু নিজেদের নামেও আছে, অতএব সেই 17খানা গুনতিতে বাড়বে। এবার বলার সময় উনি ভুল করে একটা কথা বলে ফেললেন, সেটা হচ্ছে যে সুভাষ চক্রবর্তী নাকি হসপিটাল, কি ক্যান্সার হসপিটাল করেছিলেন, সেটা কাছে বিক্রি হয়েছে ইত্যাদি ইত্যাদি। তাহলে ভাবুন চরিত্রগত ডিফারেন্সটা কোথায়। একজনরা মোচ্ছব করার জন্য ক্যাফে বানাচ্ছেন, আর একজন ক্যান্সার পেশেন্টকে সারাবার জন্য ক্যান্সার হসপিটাল বানাচ্ছেন। মানে এটাও তো একটা ভাবার ব্যাপার আছে। এটাই হচ্ছে চরিত্রগত ডিফারেন্স। এবারে আরো কতগুলো কথা বলি। উনি ডক্টরদের খুব জ্ঞান ট্যান দিচ্ছিলেন যে ডক্টর যারা হন তাদের এই করতে হয় ওই করতে হয়। আমি দেখুন, আমি অরিন্দমবাবুর প্রতি ক্ষমা চেয়ে বলছি, আমার খুব একটা ডক্টরদের প্রতি অতটা ভালোবাসা নেই বা অতটা ভালোভাবে বলতে পারবো না। আমি জানি ডাক্তাররাও মানুষ, প্রচুর ভুলচুক ওনাদেরও হয়, এবং আমরা মজা করে বলে থাকি আজকের দিনে doctor are the best salesman in the world. কারণ অনেক সময় তারা এমন ভাবে বলেন যে আমাদের অন্য কিছু বলার থাকে না, বেশি দামের ওষুধটা খেতে হয়, বেশি দামের পেসমেকারটা বসাতে হয় ইত্যাদি ইত্যাদি। সবাই যেরকম সেরকম বলছি না। এবং এটা সত্যি আমারও মনে হচ্ছে কোথাও একটা জানি, আমি জানি না যারা SSKM এ আছেন তারা কোন কার বাধায় বা কার জন্য এই যে একজন কালীঘাটের কাউকে এতদিন ধরে চিকিৎসা করতে কিছুতেই ভোকাল কর্ড ঠিক করতে পারছেন না, সেখানে তো সত্যি তাদের স্কিলের উপর একটা কোয়েশ্চেন মার্ক থেকে যায়। কিন্তু পাশাপাশি আরেকটা কথা বলার, ডাক্তারদের যেমন রুগীর প্রতি একটা কর্তব্য আছে, যে অনিন্দবাবু কথাগুলো বলছিলেন, এখন কর্তব্য কে করছেন? মানে রাজনীতিবিদদের কর্তব্য কি সমাজের জন্য কাজ করা, না চুরি করা, না দুর্নীতি করা? এটা তো প্রথম প্রশ্ন আমার আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি খুব মজা করে লিপিকা 55,000, 60,000, 70,000, 80,000 করে কি লাজ লজ্জার কথা বলছিলেন, লিপিকা তো নিশ্চয়ই উত্তর দেবেন। আমি কতগুলো কথা বলতে চাই আপনাদের জায়গাটার্থে, যে একজন একটা কথা বলেছিলেন, কালীঘাটের ময়না সত্য কথা কয় না, জানেন তো কান তিনি বলেছিলেন রাজ্জাক মোল্লা। তার স্থান কোথায় হয়েছিল না হচ্ছে তৃণমূলে।
রাজ্জাক মোল্লা।
আজকে যে অঞ্চলে বসে অনিন্দবাবু কথা বলছেন, আমরা খুব মজা করে বলি জিম্বোদা, জিম্বোদা কোথায় ছিলেন? সিপিএম এ ছিলেন। তাহলে সিপিএম খুব, আজকে আমি শওকত মোল্লার নাম করলাম, শওকত মোল্লা কার প্রোডাক্ট? রাজ্জাক মোল্লা তৈরি করা প্রোডাক্ট। তার মানে সিপিএম এর যারা দুর্নীতি করেছে, সিপিএম দোয়া তুলসী পাতা ছিল না, আমি 100 বার বলছি, সিপিএম এ যারা দুর্নীতি করেছে, আমি প্রথমেই সেই পয়েন্টটা বলেছিলাম, সেই দুর্নীতিবাজদের বা তারা তাদের আর্থিক যে জায়গাটা বানিয়েছিল এই সিপিএম এর আমলে, সেই আর্থিক জায়গাটা বাঁচাবার জন্য তারাও তৃণমূলে, এবং তাদের এই দুর্নীতিটাকে কাজে লাগাবার জন্য তাদেরকে তৃণমূলে আশ্রয় দিয়েছে। আমি যদি ভুল হই অনিন্দবাবু নিশ্চয়ই বলবেন। আমার এখানে একটা কথাই বলার, দেখুন ঢাক ঢাক গুড়গুড় করে কোনো লাভ নেই। এই দলটা, এটা দল নয়, এটা কতগুলো দুর্নীতিবাজ একসাথে মিলে পশ্চিমবঙ্গে কয়েক যোজন দূরে পাঠিয়ে দিয়েছে। আমি বলবো এই কালীঘাটের কাকুকে ছেড়ে দেওয়া হোক, যে হাজার দিন ধরে যে মানুষগুলো বসে আছে, যারা মাথা ন্যাড়া করছে তাদের মাঝে, কারণ ইনি এই তাদের চাকরি চুরির একজন মধ্যমণি।
আর আমি একটা কথাই বলবো, যে মানুষটি মাথা ন্যাড়া করেছে তার হয়ে, তার গলায় আমি বলতে চাই, অনেকে তো বলেছিলেন যে আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, এই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এটা আজকে সুকান্ত ভট্টাচার্যের কবিতা, এটা অন্য কারো কবিতা নয়। আর লাস্ট কথা বলবো যে তুতু ম্যা ম্যা তুতু ম্যা ম্যা যে আমরা বলছি, কেন বলছি এই কথাটা? কিছুদিন আগে এই তৃণমূলের মহুয়া মৈত্রর গলায় শোনা গেছিল। তার গলায় শোনা গেছিল মানে তিনি দুর্নীতি করেনি এমন কথা আমি বলতে চাইছি না, কিন্তু আমি এটা বলতে চাইছি যে ভালো করে যদি খেয়াল করেন, মহুয়া মৈত্রর ইনিশিয়াল ইস্যুতে তৃণমূল মহুয়া মৈত্রর জন্য একটা কথা বলেনি, না অভিষেক ব্যানার্জি না মমতা ব্যানার্জি। তৃণমূল সে অধীর চৌধুরী কিন্তু কথা বলেছিলেন। যখন তৃণমূল দেখলো যে মমতা মানে একেবারে শেষ এথিক্স কমিটি জায়গায় চলে গেছে, তারপর থেকে তৃণমূল কথা বলতে শুরু করা হয়েছিল। মানে এটা স্কেপগোট নয় তো। এবং বিজেপির ক্ষেত্রে আরেকটা কথা বলি, এই মহুয়া মৈত্রের ক্ষেত্রে বিজেপি বন্দে ভারত এক্সপ্রেস চালালেন এথিক্স কমিটি, কিন্তু যে নারদা আজকে ওই কাঠ ছেড়ে দাঁড়িয়ে আছে, 7 বছর হয়ে গেল, তার কিন্তু কোনো রেজাল্ট হয়নি। অতএব এই জন্যই বারবার বলছি যে এগুলো সমস্ত এই তুতু ম্যাম।
বেশ।